বাবা, শুনুন।
নমস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা শান্তি মাতার জয়, জয় মা সত্যভামা জয়, জয় দ্বাদশ ভগবতী জয়। আজকে আমরা কাঠালিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, করিমপুর থানা, আমরা নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি সৌরভ পাল ওনার ডাকে। আগেও আমাদের ডেকেছে, আমি এসেছি, আবার এসেছি। সৌরভ যে আশায় ডেকেছে, ঠাকুর তার মুখের দিক তাকিয়েছে, তার আশাটা কিছুটা পরিবর্তন হয়েছে। আমি ঠাকুরের কাছে কামনা করব, তার মাসি অথবা ঠাকুরমা পুরোভাবে সুস্থ হোক, বা তার পরিবার পরিজনদের নিয়ে, সকলকে নিয়ে সে সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাকে আমরা কামনা করি। আর আপনারা যারা এসেছেন, আস্তে আস্তে ওনাদের দেখে আমি তাদের কাছে কামনা রাখছি যে আপনারা শুধু আমার কাছে আসলে হবে না, আপনারা ঠাকুরের প্রতি ভক্তি বা বিশ্বাস রাখবেন, ঠাকুরের প্রতি আস্থা রাখবেন, তাহলে আপনারা যে আশা নিয়ে এসেছেন সকল আশা আপনাদের পূর্ণ হবে। আমিও ঠাকুরের কাছে কামনা করি, হে দয়াল হরিচাঁদ, দয়াল গুরুচাঁদ, মা শান্তি সত্যমা, তোমার কাছে যেই আসুক না কেন, তোমার নাম নিয়ে সকলের আক্রান্ত ব্যাধি থেকে তুমি মুক্ত করো, সুস্থ করো, তারা যেন সুস্থ হয়ে তোমার নাম গুণগান করতে পারে, এটুকু আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি।